প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক মধ্যবয়স্ক নারী বসে আছে। তো আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন ইউটিউবে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি তো, আল্লাহ রাখছে এক মতন,
আচ্ছা, এই মুহূর্তে মোটামুটি ভালো আছেন নাকি?
ভালো আছি।
যাক, ভালো থাকলে ভালো। আপু তো খুব সুন্দর আছেন এখনো। আপু নাম কি আপনার?
আমার নাম সুমি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো সুমি আপু ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছি কেন, স্বামীতে বিয়ে করছে, বিয়া করে ফেলে দিয়ে গেছে, তালাক লিয়ে আইয়া পড়ছি। আইয়া পড়ে অনেক কষ্ট করে প্রতিবেদন করতাছি যে ভালো একটা মনের মানুষ পাইলে বিয়া শাদি বইমু। সেলাই মেশিনের কাজ করতাম, এখন মানুষের বাড়িতে কাজ করি। একটা ছেলে আছে 5 বছরে, মাদ্রাসায় পড়ে, তার জন্য চলাইতে খাওয়াইতে পারতাছি না, দেখেছি না প্রতিবেদন আইয়া পড়ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো স্বামী কি আর কে বিয়ে করছে নি? যা,
বিয়া করছে, বিয়া করে ফেলে দিয়ে চইলা গেছে।
তো আপনি আর করবেন না একটা বিয়া?
ও ভালো মনের মানুষ পাইলে তো করবোই বিয়া,
যদি সহযোগিতা নেবেন না বিয়ে শাদী করবেন, কোনটা?
ভালো একটা মনের মানুষ পাইলে বিয়া শাদি বইমু।
আচ্ছা, সেই মানুষটা বয়স যদি 50 60 70।
50 হোক, 40 হোক, 30 হোক, বিয়া বইমুই তার কাছে।
আচ্ছা, তো কি কাজ করেন?
সেলাই মেশিনের কাজ করতাম, এখন বাড়িতে মানুষের এই বাড়িতে কাজ করি, হাঁড়ি পাতিল ধুই, কাপড় চোপড় ধুই।
তো কষ্ট হয় না এই ঠান্ডার মধ্যে?
কষ্ট তো হইব, কষ্ট তো হয়ই, কষ্ট হইলে কি করবো আর,
পেট তো চালাইতে হইব, ঠিক না? কষ্ট দেখলে তো হইব না,
কষ্ট করে তো খাইতে হবে, এক মাসে বাঁচতে হইব।
কেউ তার খাওন টাউন দিয়ে যাবো না, যাইব?
তো না কে দিব।
এই দুনিয়াটা অনেক কঠিন, ঠিক না? তো বাবা মা নাই আপনার?
বাবাও নাই, মাও নাই, ছোটকালে মারা গেছে।
তো আপনার কোনো বোন টোন নাই আর?
না, কেউ নাই, কেউ নাই,
ভাই বোন কেউই নাই? খালা খালু আত্মীয় স্বজন দিন দুনিয়ায় কেউই নাই?
কেউ নাই আমার। না।
শুধু আপনি আছেন, আপনার সন্তান আছে নাকি?
হ, বাচ্চাটা মাদ্রাসায় পড়ে।
আচ্ছা, তো বাচ্চাদের একটা ভবিষ্যৎ আছে। তো আপনি যখন বিয়া শাদী করেন তাহলে গেলো বাচ্চাটা ভবিষ্যৎ দাঁড়ায় গেল, ঠিক না?
ও বিয়া শাদি বইলে তো বাচ্চা আমার কাছে থাকবো, সে তো ভবিষ্যৎ নিয়েই আমারে নিব।
আচ্ছা, তো নাম কি বলেন আপনার?
সুমি।
তো দর্শক, আপনার সুমি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01748407402। আমি নাম্বারটা আবারও বলছি, 01748407402। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।